কলকাতাতে অনুষ্ঠিত হলো আপনার under 9, under 11 boys and girls badminton state championship। এই স্টেট চ্যাম্পিয়নশিপের মধ্যে এসএসবি একাডেমির তরফ থেকে আমাদের দুজন পার্টিসিপেন্টস করেছিল এবং তার মধ্যে হচ্ছে শারণ্য গুপ্ত এবং দিশা মল্লিক। এই স্টেট চ্যাম্পিয়নশিপের মধ্যে শারণ্য গুপ্ত সিঙ্গেলসের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে এবং গোল্ড মেডেল জিতেছে। আর শারণ্য গুপ্ত এবং দিশা মল্লিক ডবলসে আপনার গোল্ড মেডেল জিতেছে এই স্টেট চ্যাম্পিয়নশিপের মধ্যে। ওরা খুব ছোটোবেলার থেকে এই এসএসবি একাডেমি, যার হেড কোচ আমি মিস্টার সৌমেন ব্যানার্জি লিড করছি, ওরা 2018 সাল থেকে খেলা শুরু করে খুব ছোট্ট বয়স থেকে এবং কন্টিনিউয়েশন করে এবং তার মধ্যেই এই সবথেকে একটা পশ্চিম বর্ধমানের মধ্যে একটা রেকর্ড উইনিং ওরা নিয়ে এসছে এই একাডেমির জন্য এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের জন্য। এই চ্যাম্পিয়নশিপ জেতার ফলে ওরা সবথেকে বেশি হায়েস্ট পয়েন্ট রেকর্ড করেছে বোথ ইন সিঙ্গলস অ্যান্ড ডাবলসের মধ্যে। তার মধ্যে থেকে ওরা এই আগামী নভেম্বর মাসে আপনার রিপ্রেজেন্ট করবে আপনার মিনি ন্যাশনালস ওয়েস্ট বেঙ্গলকে মহারাষ্ট্রের মধ্যে।
তাহলে আপনার পকোড়া আর বেগুন
শুরু করুন, আপনি বলুন।
বলছি, মহারাষ্ট্রে যে খেলা খেলতে যাচ্ছে ওরা, ওদের কতজনের সঙ্গে ওদের প্রতিদ্বন্দ্বিতা করতে হতে হবে?
প্রত্যেকটা স্টেটের থেকে আপনার সিঙ্গেলসের মধ্যে দুজন আর ডাবলসের মধ্যে একজনকে নিয়ে যাওয়া হয়।
কতগুলো স্টেট আছে?
অল ওভার ইন্ডিয়ার মধ্যে 28 স্টেটস ওখানে রিপ্রেজেন্ট করে।
ওদের কি ফিউচার দেখছেন আপনাদের একাডেমির তরফ থেকে?
আমাদের একাডেমির তরফ থেকে হচ্ছে যে দেখুন, যা পরিকাঠামো আমাদের এখানে রয়েছে, একটা লেভেল পর্যন্ত আমরা ওকে সাপোর্ট করতে পারি। এরপরে যে ইনফ্রাস্ট্রাকচার বা যে মনে করুন একাডেমির যে জিনিস বা ধরন ধারণগুলো লাগে, ঠিক আছে, সেটা দুর্গাপুরে তো অমনিভাবে ডেভেলপ করে উঠতে পারেনি। তা আমার আশা যে এরা যাতে নিজেদের পারফরমেন্সটা যাতে জাতীয় স্তরে এমনভাবে তৈরি করে যে যাতে একটা বড় একাডেমি, যেমন প্রকাশ পাড়ুকোন ব্যাডমিন্টন একাডেমি অথবা মনে করুন গোপীচাঁদ ব্যাডমিন্টন একাডেমির মধ্যে ডাইরেক্টলি সাইয়ের থ্রু দিয়ে চান্সটা পায়, যাতে ওদের ফ্রি অফ কস্ট যাতে ট্রেনিংটা হয়।
সেরকম প্রচেষ্টা কিছু আছে আপনার? করেছেন?
প্রচেষ্টা আগেও হয়েছে, যেমন মনে করুন যে সোহিনী ব্যানার্জি আপনার সাই গোপীচাঁদ ব্যাডমিন্টন একাডেমি আপনার ভুবনেশ্বর ব্রাঞ্চের মধ্যে ও ফ্রি অফ কস্টের মধ্যেই ওখানে ট্রেনিংটা পায় এবং তারপরে ডাবলসের মধ্যে সিনিয়র র্যাঙ্কিংয়ের মধ্যে ওর আপনার 53 অল ওভার ইন্ডিয়ার মধ্যে র্যাঙ্ক হয়।
এই যে একাডেমির মধ্যে ওদের যে প্রচেষ্টা, যেটা মনে করুন যে ওদের প্যাশন রয়েছে, তার সাথে প্রায়োরিটি রয়েছে। আর এটার মধ্যে একটা জিনিস আমি সবসময় বলতে চাই, সেটা হচ্ছে যে গার্জেন সাপোর্টটা, সেটা বিপুল পরিমাণে ওরা পেয়েছে বলে আজকে স্কুলিং করে আপনার they are also a very good student.
হ্যালো, এখানেই আছে, Press ক্লাবে নয়, ওই ওই বাজারে বাজারে আছে সামনে।
ও যেমন ক্লাসের মধ্যে র্যাঙ্ক করে, ও তেমন ক্লাসের মধ্যে র্যাঙ্ক করে হেমশিলা স্কুলে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই গার্জেন প্রচেষ্টার জন্যই কিন্তু দিনের পর দিন তারা প্রচেষ্টা করে গেছেন, তার জন্যই এই নেট রেজাল্টটা হয়েছে।
আচ্ছা, এখনই বলে দিচ্ছি, এখনই বলছি।
আর আমি আরেকটা বাট not the list সেটা বলতে পারি যে লাস্ট not the list সেটা বলতে পারি যে আমার যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে রাহুল কানু, সেও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। তার জন্য সব একটা টিম ওয়ার্কের মধ্যে কিন্তু এই কাজটা হয় এবং এই টিম ওয়ার্কের মধ্যে দিয়েই কিন্তু প্রোডাক্টসগুলো তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে স্টুডেন্টস আছে 80খানা।
সকলেই মানে মোটামুটি ইয়ে
সবাই আপনার দেখুন, আমার একাডেমির মধ্যে মেন মোটিভ হচ্ছে যে একাডেমির নামটা হচ্ছে এসএসবি। এসএসবির মধ্যে এটা হচ্ছে স্টার্টার, স্টার্টিং করলো, স্মার্ট হলো, স্মার্টার আর বেটার, এইটাকে নিয়েই আমার এই একাডেমির নাম, সেটা হচ্ছে starter smarter better, SSB badminton academy.
বলছি, যে খেলাতে এরা গোল্ড পেয়েছে, যে খেলাটাতে এরা গোল্ড পেয়েছে, সেখানে কতজন পার্টিসিপেট ছিলেন, মানে কতজনকে ওদেরকে
All together আপনার নিয়ার অ্যাবাউট 492-এর মতন পার্টিসিপেন্টস ছিল।
ওদেরকে কতজনকে বিট করতে হবে?
ওদের যেহেতু আগে স্টেট র্যাঙ্কিংয়ের মধ্যেও ওরা আপনার গোল্ড মেডেল ডাবলসের মধ্যে জিতেছিল, সেই জন্য ফিক্সচার অনুযায়ী ওরা প্রথম রাউন্ডগুলো বাই পেয়ে থাকে। এর আগের বার সিঙ্গেলসের মধ্যে আপনার স্টেট র্যাঙ্কিং ব্যাডমিন্টন টুর্নামেন্ট যেটা হয়েছিল, তার মধ্যে শরণ্য গুপ্ত ব্রোঞ্জ মেডেলিস্ট ছিল।
অরণ্য গুপ্ত।
আচ্ছা, বলছি খেলছো, যেমন দিদি বললেন তেমনি তুমি কোন স্কুলে পড়ো এবং কোন ক্লাসে পড়ো?
আমি হেমশিলা মডেল স্কুলে পড়ি, ক্লাস 5-এ।
আচ্ছা, মানে তোমরা দুজনেই ক্লাসমেট?
হ্যাঁ।
তোমার এই খেলাটাকে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে? ফিউচারে এই খেলাটাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে চাইছো?
আমি এই খেলাটা খুবই ভালোবাসি। আমি এই খেলাটাকে অনেক দূরই এগিয়ে নিয়ে যেতে চাই, অলিম্পিক্সও খেলতে চাই।
আচ্ছা, স্যার যেরকমটা বললেন মহারাষ্ট্রে তোমাদের খেলা রয়েছে, মহারাষ্ট্রে খেলা রয়েছে, সেখানে কি রেজাল্ট করবার ইচ্ছে রয়েছে?
সেখানে আমি পরিশ্রম করে চ্যাম্পিয়ন হতে চাই।
বাড়ির সাপোর্ট কতটা আছে?
প্রচুর।
কত বয়স থেকে খেলছো তুমি?
আমি 4 বছর থেকে।
ঠিক আছে।
ঈশা মল্লিক।
ঈশা মল্লিক, এই যে খেলছো, আগামীতে কি চিন্তা ভাবনা রাখছো? এই খেলাটাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে চাও, কি করতে চাও খেলাটাকে নিয়ে?
আমার ইচ্ছা একটা প্লেয়ার হওয়ার, অলিম্পিক্সও খেলার ইচ্ছা আছে।
আচ্ছা, অলিম্পিক্সে খেলার ইচ্ছা রয়েছে। আগামীতে স্যার যেরকমটা বললেন গুজরাটে, সেইখানে কি পারফরমেন্স দেওয়ার ইচ্ছা রয়েছে?
মহারাষ্ট্র।
আচ্ছা, মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
সেখানে আমি মোটামুটি সেমিফাইনাল অব্দি পৌঁছাতে।
কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো?
হেমশিলা স্কুলে ক্লাস 5।
Class 5।